করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অসীম রহমতে, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বিএস বিনোদন টিভির আজকে আমি ফার্স্ট লাইফে আসা। এর আগে আরও কিছু লাইভ হয়েছে, আমার এক ভাই করছিল। যদিও ফার্স্ট টাইম আপনাদের আসলে অনেক, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সেই জন্য আসলে আমিও লাইভে চলে আসছি। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আশা করি ইনশাল্লাহ সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এমনকি যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ছোট ভাই হিসাবে হোক বা যেই কোনোভাবে যেইভাবেই নেন, অবশ্যই আমাদের কাছে আপনারা আমাদের ক্রেতা অনেক মূল্যবান। তা আপনাদেরকে শ্রদ্ধাশীল রেখে বলতেছি, আপনারা আমাদেরকে অবশ্যই ভালোবাসা দিবেন। আমরা আপনাদেরকে অনেক, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের নাম BS Binodon TV, অবশ্যই আমরা আপনাদেরকে একটু হলেও বিনোদন দেওয়ার চেষ্টা করব বা আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত অবশ্যই আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আর সব কথা শেষ কথা হলো আসলে একটু একটু করে বিন্দু বিন্দু করে সবাই যদি আমাদেরকে হেল্প করে, অনেক সবার মিলে অনেক কিছু হবে। আর যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া আসলে নতুন, আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দেন, আপনাদের এই ভালোবাসার অনুপ্রেরণায় অবশ্যই আমরা অনেক ভালো কিছু করতে পারবো। তাই সবার কাছে প্লিজ রিকোয়েস্ট থাকবে যে আমাদেরকে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। আশা করি ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে আমরা যতটুকু ভালোবাসা দেওয়া সম্ভব অবশ্যই। ভাই, ওই হামিমে যান সকালে। না, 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 সমস্যা নেই। আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা। সরি টু সে ভাই, আসলে হঠাৎ করে একটা ফোন এসে পড়লো, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে যেই ভালোবাসা দিয়েছেন সবসময়, যেই ভালোবাসেন, অবশ্যই আপনাদের কাছে আমরা এর আপনাদেরকে thank you দিয়ে ছোট করব না। আপনাদের ভালোবাসাই আজকে বিএস বাংলা টিভি বা BS Binodon TV আজকে অনেক ভালো একটা কিছুতে চলে গেছে। আমাদের যে দুটি চ্যানেল আছে, অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আর আমরা যেহেতু এই লাইনে নতুন, আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আসলে লাইভে আসবো ইনশাল্লাহ প্রত্যেকটা দিন। আর আমার ভাইরা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার, অন্তত ভিডিওটা শেয়ার করবেন। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আমি বর্তমানে আসলে একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে হয়তো বেশি একটা ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি না। আশা করি প্রত্যেকটা ভাই যারা ইউটিউব চ্যানেল, ইউটিউব সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল খুলছে, সবারই একটা মনে অনেক বড় একটা স্বপ্ন থাকে। তো আপনাদের যদি ভালোবাসা পাই, আপনারা আমাদেরকে যদি সাবস্ক্রাইব করে একটু আমাদেরকে ভালো ইয়া দেন, সাপোর্ট দেন, অবশ্যই আপনাদের ভালোবাসায় আমরা ভালো ভালো ভিডিও বানানোর আগ্রহ করব, ভালো ভালো ভিডিও বানাবো। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা যেহেতু আপনাদের মনের আশা বা মনের চাহিদা পূরণ করার চেষ্টায় আছি, ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন, আপনারা আমাদেরকে বলবেন কি ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান বা কি ধরনের ভিডিও করলে আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, কমেন্ট করবেন। আর আমাদের লাইভটা তো অবশ্যই শেয়ার করবেন। আমাদের সবসময় ভিডিওগুলো ইনশাল্লাহ কী ধরনের হয়, যেহেতু আমরা ফার্স্ট টাইম ভিডিও করতেছি, ইনশাল্লাহ আরও ভালো ভিডিও হবে ইনশাল্লাহ। তাই আমাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি আমাদেরকে সবসময় কমেন্ট করেন বা বলেন এই কথাগুলা যে ভাই এই ধরনের ভিডিওগুলা করেন আপনারা, বা মেসেজ করে যদি আমরা একটু আপনাদের ভালো লাগে যেই ভিডিওগুলা, যদি আমাদেরকে মেসেজ একটু কমেন্টে একটু অবশ্যই বাহবা দেন, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব যে অনেক ভালো আরও ভালো কিছু ভিডিও করার জন্য। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমাদেরকে আসলে আমরা ছোট মানুষ, ছোট ইউজার, অবশ্যই আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা হয়তো আপনাদেরকে ভালো কিছু উপহার দিব, বা আমরা আপনাদের সাপোর্ট পেলে একটু উৎসাহী হয়ে আসলে ভালো কিছু করার ট্রাই করব, ভালো কিছু করব। তাই রিকোয়েস্ট থাকবে বা সবার কাছে এটা বলবেন যে প্লিজ সবাই লাইভটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্লিজ সবাই লাইভটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আশা করি অবশ্যই সবাই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করবেন প্লিজ। আজকে বাংলাদেশ নেপালের সাথে যে খেলাটা দেখাইছে আসলে খুবই একটা ভালো, আশা করা গেছে যাক এশিয়া কাপের আগে প্রস্তুতিটা সেইভাবে হইতেছে। বিশেষ করে আজকে লিটনের পারফরমেন্স ছিল দেখার মতো, অনেক সুন্দর পারফরমেন্স করছে লিটন। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবো লাইভটা সবাই শেয়ার করবেন। আর আজকে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আসলে কিছু বলার নেই, আজকে বাংলাদেশ যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। এটা কি বলবো আসলে মানে ভাবনার চাইতেও খুব ভালো খেলছে। আশা করি লাস্ট ইয়ারে সাইফ হাসান এসেও অনেক ভালো কিছু ইনিংস খেলছে। তাই আসলে আমরা সবাই বাংলাদেশি, আসলে বাংলাদেশ যে সময় ভালো খেলে আমাদের অনেক ভালো লাগে, বাংলাদেশ যখন খারাপ খেলে আমাদের কি খারাপ লাগে। আমরা হয়তো অনেক রাগ করি, অনেক সময় বলি যে আর খেলা দেখবো না, অনেক সময় বলি যে না বাংলাদেশের আর সাপোর্ট করবো না। কিন্তু আসলে ভাই আমরা তো বাঙালি, বাঙালির ক্রিকেটটা এমন একটা আবেগ যে কি বলে বুঝাবো, আসলে বোঝানোর মতো আমরা লাস্ট মোস্তাফিজ যদি ক্রিজে থাকে, যদি দলীয় রান 100 রানের টার্গেটও থাকে বা 100 রান লাগে, তাও আমরা হাল ছাড়ি না যে মোস্তাফিজ এই বুঝি 4-5টা 6 মেরে খেলা ঘুরে দিব, বা এই বুঝি কোনো একটা কিছু হয়ে আসলে অনেক ভালো কিছু হবে। তা আমরা আসলে বাঙালি তো আল্লাহর কাছে রহমত যে আসলে আমাদের মনের চাহিদা অনেক অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা লোকের ভিতরে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেউক, কারণ হার জিত বলেই খেলা, বা হার জিত হবেই ইনশাল্লাহ, তার ভিতরেও ভালো কিছু হবে। যেদিনকে বাঙালি ভালো খেলে এদিনকে আমরা যেরকম মন থেকে অনেক আনন্দ পাই, যেদিনকে বাঙালি হারে, বাংলাদেশ টিম হারে, টোটাল বাংলাদেশের মানুষ ওদিনকে হৃদয়ের রক্তক্ষরণ হয়। হয়তো কেউ অনুভূতি জিদ্দে প্রকাশ করে, কেউ অনুভূতি প্রকাশ করতে পারে না। যে অবশ্যই বাংলাদেশি, অবশ্যই প্রত্যেকটা মানুষের ভিতরেই আসলে কষ্ট অনুভূতি হয়। তাই আজকে বাংলাদেশ ভালোভাবে উইন করছে, সেই জন্য welcome Bangladesh cricket টিমকে। আশা করি সবাই ভালো থাকবেন আর বাংলাদেশকে ভালোবাসবেন। আর যেহেতু আজকে নেদারল্যান্ডের জন্য ম্যাচ, আসলে নেদারল্যান্ডকে হারাইয়া অতটা আনন্দ করা যদিও ঠিক না, তারপরেও কি আমরা আসলে বাঙালি প্রত্যেকটা ম্যাচই আমাদের জন্য জিতার জন্য, উইন করার জন্য চ্যালেঞ্জ নিয়ে নামা লাগবে, এটাই প্রস্তুতি নেওয়ার জন্য। আর আসলে কি বলবো, যেহেতু আজকে তাসকিন অনেক সুন্দর বল করছে, আচ্ছা টিম এফোর্টটাও খুব ভালো ছিল, অনেক সুন্দর একটা টিম এফোর্ট ছিল। সবাই মিলে আসলে দেশকে যেভাবে রিপ্রেজেন্ট করতেছে, আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ সামনে আরো ভালো কিছু করবে। তাই প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ, বিশেষ করে যারা আমাদের BS Binodon TV সাথে যুক্ত হবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ভাই অবশ্যই আমাদেরকে অনেক ভালোবাসেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমরা এখন থেকে আপনাদেরকে অনেক হয়তো চেষ্টা করব বিনোদনমূলক, যেহেতু বিএস বিনোদন আমরা দিছি চ্যানেলটার নাম, বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য যারা অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। আমাদের টিমে বেশ কিছু মেম্বার আছে ইনশাল্লাহ, খুব ভালো কমিটি ফুল, খুব ভালো ক্যামেরার সামনে খুব ভালো ইয়া করে অ্যাক্টিং করে। আশা করি আমরা একটু সময়ের অভাবে হয়তো ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি না, ইনশাল্লাহ দিব সামনে, আপনারা দেখবেন অনেক ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। তাই আমাদেরকে অবশ্যই সেই জন্য একটু আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন বা ভালো ভালো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বিভিন্ন মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, আমরা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কমেন্টের উত্তর দিব। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে অন্তত সবাই প্লিজ লাইভটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, অবশ্যই সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন আপনারা, বিএস বাংলা টিভি। আমাদের দুইটা চ্যানেলই আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও উপহার দেবে ইনশাল্লাহ। তাই <clears throat> সবার কাছে রিকোয়েস্ট থাকবে, বিএস বাংলা টিভি ও BS Binodon TV, যদিও দুইটা টপিক বা কথাবার্তা সবই সেম, কিন্তু দুইটা ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ আমরা অনেক ভালো ভালো আপনাদেরকে ভিডিও উপহার দিব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ভাই, আমার প্রাণের ভাইরা, আমাদের BS Bangla TV, BS Binodon TV দুইটা চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনারা যতগুলো ভিডিও ছাড়বো অন্তত সবার আগে যেমন আপনাদের কাছে পৌঁছায়। আমরা যদি ভালো ছাড়ি অবশ্যই আমাদেরকে বাহবা দিবেন, যদি খারাপ বলি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের ভুল ত্রুটিগুলো দেখে আরও ভালো কিছু ভিডিও করার জন্য চেষ্টা করব। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি ইনশাল্লাহ। আর অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আমাদের বিএস বাংলা টিভি, বিএস বিনোদন টিভির লাইভের সাথে যারা যুক্ত থাকবেন অবশ্যই প্লিজ সবাই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন।
আপনি না হলে যা তা ব্যবহার। আমি আমি চটিয়া পান খাই, আমি শহরে।
সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অবশ্যই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো ছাড়ি অবশ্যই আপনারা দেখবেন। যদিও আমাদের পাঁচ স্পেশালি ভিডিও এখন ছাড়া হয়, আশা করি সামনে আমাদের রুলস অনুযায়ী ভিডিওগুলো ছাড়া হবে। সেই জন্য আসলে বিএস বিনোদন দিছি, যত আইটেমের খেলাধুলা বা বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়ার আসলে কোনো নির্ধারিত হয়তো ভিডিও ছাড়তে পারবো না, কারণ যেহেতু আমরা এখনো প্রফেশনাল ভাবে কাজ শুরু করি না। আশা করি ইনশাল্লাহ খুবই দ্রুত প্রফেশনাল ভাবে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও ছাড়বো। কিন্তু আপাতত আমরা আসলে যেটাই পারি, যেই ভিডিওই হোক, সব ভিডিওগুলোই আসলে ছাড়তেছি, সব ধরনের ভিডিও ছাড়তেছি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। হয়তো আগের কিছু খেলাধুলার ভিডিও আছে, আবার এখন রানিংয়ে কিছু আমরা শর্ট ভিডিও ছাড়তেছি আপনাদের বিনোদনের জন্য। সামনে ইনশাল্লাহ আরও লং ভিডিও ছাড়বো, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক ভালো ভালো ভিডিও ছাড়বো। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে সেই সমস্ত ভিডিওগুলো। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি চ্যানেলের ভিতরে একটু অবশ্যই ঘুরে আসবেন, আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যে আসলে নেদারল্যান্ড বাংলাদেশের টি-20 ম্যাচটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমি জানি হয়তো অনেক ভাই হয়তো ইউটিউবে বা ইয়াতে আপনারা এই হয়তো নেদারল্যান্ডের খেলা বা বাংলাদেশ নেদারল্যান্ডের টি-20 ম্যাচটা খেলার দেখার জন্য আসলে ঘুরতেছেন। যারা জানেন না তাদেরকে বলতেছি, ইতিমধ্যেই আসলে নেদারল্যান্ড বাংলাদেশ টি-20 ম্যাচটা শেষ হয়ে গেছে। 8 উইকেটে বাংলাদেশ উইন করছে। অভিনন্দন বাংলাদেশ টিমকে, ক্রিকেট টিমকে। আশা করি ইনশাল্লাহ খুব ভালো একটা শুরু করছে। আগামী এশিয়া কাপও ইনশাল্লাহ আমরা অনেক ভালো করব। তাই সবাই অবশ্যই বাংলাদেশের সাথে থাকবো। তো সবাই আজকের মতো ভালো থাকুন, আজকের মতো আমরা বিদায় নেই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি যেহেতু বর্ষার দিন, অবশ্যই সবাই রাস্তায় বের হলে যদি সম্ভব হয় একটু ছাতা নিয়ে বের হবেন, কারণ এখন হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ রোদ, রোদ বৃষ্টি দুইটাই আসলে ছাতা লাগে। সবার জীবন শুভময় হোক, ভালো থাক, কাটুক। আল্লাহ, আসসালামু আলাইকুম।